মুহাইন দিলেন। তা খুলে নগ ধন নন্দেরি নন্দন, খুলে নগ ধন রাঙা লাঠি গো, ও হাতে ললকায় কত রঙ্গে সিঙ্গা বেনু বাজায়। আহা, রাঙা লাঠি গো, হাতে ললকায় কত রঙ্গে সিঙ্গা বেনু বাজায়। আগে আগে ধেনু, পিছে রাম কানু। আগে আগে ধেনু, পিছে রাম কানু। গোচরণে গো, আহা, গোচরণে গো, কাননে যায়, কত রঙ্গে সিঙ্গা বেনু বাজায়। গোচরণে গো, হায় হায়, গোচরণে গো, কাননে যায়, কত রঙ্গে সিঙ্গা বেনু বাজায়, কত রঙ্গে সিঙ্গা বেনু বাজায়। রাঙা বাঁধা পায়ে চলে হেলে দুলে, রাঙা বাঁধা পায়ে চলে হেলে দুলে, আহ বিনন্দিয়া গো, হাই বিনন্দিয়া গো, চরণে লোটায়, ওহ বিনন্দিয়া গো, চরণে লোটায়, কত রঙ্গে সিঙ্গা বেনু বাজায়। বিনন্দিয়া গো, হাই বিনন্দিয়া গো, চরণে লোটায়, কত রঙ্গে সিঙ্গা বেনু বাজায়। রাঙা লাঠি পায়ে, ওহ চলে হেলে দুলে, রাঙা বাঁধা পায়ে, ওহ চলে হেলে দুলে, বিনন্দিয়া গো, ওহ বিনন্দিয়া গো, চরণে লোটায়, কত রঙ্গে সিঙ্গা বেনু বাজায়।
হরি হরি। নিয়ে কে যাচ্ছেন গরুগুলো? তো যাচ্ছেন কোথায়? গরু তো চড়াবার জায়গা আছে, সেই জায়গাটা কোথা?
কি জানি কি বন কি বললেন, কোথায় নেই?
সখান সঙ্গে হরিণ গো ধন বলায়ে।